কাল সকালবেলা যাব, এত রাত্রিতে আমি যেতে পারবো না। এই সুযোগটা নিলেন আমার ভগবান কৃষ্ণ। ভগবান কৃষ্ণ এই সুযোগটা গ্রহণ করে ছুটে গেলেন দ্রৌপদীর কাছে। দ্রৌপদী, দ্রৌপদী, ওঠো গো ওঠো, আমাদের যেতে হবে। তাড়াতাড়ি করে উঠে বলছে, সখা, এই রাত্রিতে তুমি ওই কোথায় যেতে বলছো সখা? গোবিন্দ বললেন, দ্রৌপদী, তুমি এত সহজেই ভুলে গেলে। তুমি কি জানো না দ্রৌপদী, আমি স্বয়ং ভগবান যাকে একবার ডাকি, আমি স্বয়ং ভগবান যাকে একবার ডাকি, তার যে রাত বারোটা লাগে না, তার যে দুপুর বারোটা লাগে না। আমি স্বয়ং ভগবান যাকে একবার ডাকি, তাকে যে সব কিছু ছেড়ে আমার সঙ্গে যেতে হয়, তার রাত বারোটা লাগে না, দুপুর বারোটা লাগে না। ভক্তকে নিয়েছেন সঙ্গে, ভগবান চলেছেন আগে আগে, ভক্তকে নিয়েছেন পিছে পিছে। রাতের অন্ধকারে যাচ্ছে, না জানি ভক্তের চরণে যদি কাটা বেঁধে যায়, ভক্তের অসহ্য যন্ত্রণা আমার গোবিন্দ সইতে পারবে না। ভক্তকে সঙ্গে করে যেই না চলেছেন, যেতে যেতেই দাদু ভীষ্মদেবের ঘরের দুয়ারে দাঁড়িয়ে গোবিন্দের মনে সাধ জেগেছে। মনে মনে ভাবছে, বিশ্বব্রহ্মাণ্ডের সমস্ত জীব সকলেই আমার চরণে পাবার জন্য কাঁদে, কিন্তু আমি ভগবান কোনোদিন কোনোদিন তো আমি আমার ভক্তের চরণে পেলাম না। জগতের সমস্ত জীব সবাই আমার চরণ পাওয়ার জন্য কাঁদে, কিন্তু আমি ভগবান তো কোনোদিন আমার ভক্তের চরণে পেলাম না। চতুরের শিরোমণি ভগবান দ্রৌপদীকে বলছে, দ্রৌপদী তুমি যাবে, কিন্তু শোনো, তোমার পায়ের জুতা দুখানা খুলে রেখে চলে যাও। জুতা পায়ে দিলে একটা শব্দ হয়, বলে শব্দ হলে দাদুর ঘুম ভেঙে যাবে, আমরা আর আশীর্বাদ পাবো না। দ্রৌপদী মনে মনে ভাবছে, তাও তো ঠিক, পায়ের জুতো জুতা দুখানা খুলে যাই না দাদুর গৃহে যাচ্ছেন, যেতে না যেতে একবার পশ্চাৎ চেয়ে দেখছেন গোবিন্দ তার চরণের জুতা দুখানা বুকে জড়িয়ে ধরে নয়নের জলে কাঁদছে। দ্রৌপদী ছুটে এসে বলছে, গোবিন্দ,
হরি বল হরি বল।
আজ তুমি কি করছো গোবিন্দ? হে তুমি কি করছো বলো বলো গোবিন্দ, আজ তোমার এতই কাদার ইচ্ছা হয়েছে?
তোমার যদি এতই কাদার ইচ্ছা হয়েছে তুমি আমাকে আগে বলনি কেন? দ্রৌপদী, আগে যদি বলতাম তুমি কি করতে? গোবিন্দ, এতই যদি কাদার ইচ্ছা হয়েছে তুমি আগে বলনি কেন? আগে যদি বলতে তাহলে এই চরণ আমি তোমায় দিয়ে দিতাম।
গোবিন্দ ও
দ্রৌপদী, তোমার অপরাধ হতো না, তোমার এত বড় সাহস, ওই চরণ তুমি আমায় দেবে? দ্রৌপদী বলছে, গোবিন্দ, শিশুকালেই তো তোমাকে ভালোবেসে এই দেখো মন প্রাণ জীবন যৌবন সবই কিছু তোমার চরণে আত্মনিবেদন করে দিয়েছে। বলো গোবিন্দ, এই দেহ যদি তোমার হবে তাহলে চরণে কি আর আমার হতে পারে? এই গোবিন্দ বলো, এই দেহ যদি তোমার হবে তাহলে চরণও তো আমার নয়, এই চরণও তো তোমার, তাহলে আমার অপরাধে কেন হবে গোবিন্দ বলো? গোবিন্দ ভক্তকে জড়িয়ে ধরে বলছে, দ্রৌপদী বা দ্রৌপদী বা, তোমার এত ভক্তি, তোমার মতো ভক্তের সঙ্গ যদি আজ আমি না পেতাম তাহলে আমার ভগবত্তাই বৃথা হয়ে যেত। নিতাই গৌর।
ও
তোমার মতো ভক্তের সঙ্গ যদি আমি না পেতাম তাহলে আজ আমার ভগবত্তাই বৃথা হয়ে যেত। যাও দ্রৌপদী, আর বিলম্ব করো না, আশীর্বাদ যে আমায় নিতে হবে। জয় নিতাই। আমার ভক্তপ্রাণ মাসিমণি আমায় একশত টাকা দান করলেন, আশীর্বাদ করবেন, যে মনোবাসনা নিয়ে দান করলেন তার জন্য ভগবান চরণে পৌঁছে যায়, কৃষ্ণ প্রেমে যেন মতে হয়। যে শাখা সিঁদুর নিয়ে আমায় দান করলেন, গোবিন্দের কাছে প্রার্থনা করবেন গোবিন্দ সারাটি জনম যেন তার শাখা সিঁদুরকে অক্ষয় করে রাখেনি। তাই গৌর প্রেমানন্দে হরিবল।
হরিবল হরিবল।
দ্রৌপদী গেলেন দাদুর কাছে আশীর্বাদ নিতে। দাদুর ঘরে গিয়ে যেই না চরণে হাত রেখে প্রণাম করছেন, দাদু ভীষ্মদেব মস্তকে হাত রেখে আশীর্বাদ করছেন, সৌভাগ্যবতী শালা, তোমার শাখার সিঁদুর অক্ষয় থাক, তাই যেন হয় দাদু। যেই না বলছে তাই যেন হয়, কণ্ঠস্বর শুনে বলছে কে? অগো কে তুমি? এ তো দুর্যোধনের স্ত্রী কণ্ঠস্বর নয়, তুমি কে বলছো সত্যি করে বলো। তাড়াতাড়ি করে ঘোমটাটা সরিয়ে বলছে, দাদু আমি পাঞ্চালী। পাঞ্চালী? তুমি তুমি এখানে কি করে এলে? আমি বর দিতে চেয়েছিলাম দুর্যোধনের স্ত্রীকে, এই কথা দুর্যোধন ব্যতীত আর অন্য কেউ জানে না, কিন্তু তুমি এখানে কি করে এলে? দ্রৌপদী বলছে, দাদু জানে গো জানে, ওই দুর্যোধন ব্যতীত আর একজন জানে। কে? যিনি বিশ্ব সৃষ্টির স্রষ্টা, অনাদিরাদি প্রাণে গোবিন্দম স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। বিশ্বদেব বলছে, কোথায় কোথায় সেই কৃষ্ণ? দাদু ওই যে দেখো তোমার ঘরের দুয়ারে দাঁড়িয়ে আছে। ঘরের দুয়ারে কেন? এতটা পথ অতিক্রম করে যদি আসতে পারলো, তবে ঘরের দুয়ারে কেন দাঁড়িয়ে আছে? ভেতরে কেন আসতে বলনি? দ্রৌপদী বলছে, জানো দাদু, এই জগতে শুধু তুমি কেন, আমার ভগবান কৃষ্ণ জীবের প্রত্যেকটি ঘরের দ্বারে দ্বারে। জগতে শুধু তুমি একা এনো, এই জগতে প্রত্যেকটি ভক্তির দুয়ারে দুয়ারে আমার গোবিন্দ কাঙ্গালের মতো দাঁড়িয়ে থাকে। জগতে যে জন তাকে ডাকার মতো ডাকিতে পারে, ভগবান কেবল তার ঘর মাঝে প্রবেশ করে। আরে যারা ডাকার মতো ডাকিতে পারে না, গোবিন্দ সারাটি জনম তার ঘরের দুয়ারে কাঙ্গালের মতো বসে থাকে। বিশ্বদেব ছুটে গেলেন দাদুর কাছে, আ বিশ্বদেব ছুটে গেলেন গোবিন্দের কাছে, আচা রেখে গোবিন্দের চরণে পড়ে বলছে, গোবিন্দ জানি না আমি কত জন্মের অপরাধে সারাটি জনম অহংকারে মর্ত হয়েছিলাম। এতদিন ভেবেছিলাম জন্ম হয়েছে মরতে বুঝে হবে না, এবার তো আমার যাবার সময় হল। ওগো আমার নগদ ভব পাড়ির ডাক এসে যায়। গোবিন্দ হে, তোমার চরণে আজ আমার এই নিবেদন। কৃপা করে যেহেতু ঘরের দুয়ারে এসেছো, আজ যেমন তুমি এতটুকু কৃপা করেছো, তোমার চরণে আমার এই নিবেদন। যেদিন আমার ভবলীলার সঙ্গ হবে, যেদিন আমার ভব পাড়ের ডাক এসে যাবে, যেদিন ওই ভব নদীর পাড়ে ঘাটাতে গিয়ে আমি দাঁড়িয়ে রব, তোমার চরণে আমার এই নিবেদন। সেদিনে তুমি কৃপা করে দয়া করে তোমার ওই চরণ তরিতে আমায় উঠাইয়ে নিও।
সেদিন তোমার ওই চরণ তরিতে আমায় উঠাইয়ে
সেই দিন তোমার ওই চরণ তরিতে আমারই উঠাইয়ে নিও।
সেই তোমার ওই চরণ তরিতে তুমি উঠাইয়ে
সেদিন অপরাধী বলে আমায় দিও না ফেলে, সেদিন ওই চরণ তরিতে
আমায় উঠাইয়ে
নিতাই গৌর হরি বল। সবাই একটু ভক্ত সঙ্গ করুন মা, এমন দিন আর জানি না ভাগ্যে হবে কিনা।
সেদিন তোমার ওই চরণ তরিতে
হরি বল, সবাই একটু ভক্ত সঙ্গ করুন। নিতাই গৌর হরি বল।
আমায় উঠাইয়ে
আমি ভজন
জানি না
আমি সাধন জানি না, তুমি যেন আমায় চরণ ছাড়া আমায় যেন করো না হে।
আমি ভজন জানি না, সাধনে জানি না, তুমি আমায় ওই চরণ ছাড়া আমায় কোনো
শোধ হয়ে জানবে না প্রতি জনম জনমে যেন তোমার ওই চরণ ছাড়া।
ওই আমি ভজন জানি না, ওরে সাধন জানি না, তোমার ওই চরণ ছাড়া আমায় করো আমায় করো না গো।
গোবিন্দ বিভজন জানি না, আমি সাধন জানি না, যেন তোমার ওই চরণ ছাড়া আমায় করো না হে।
আমি ভজন
নিতাই গৌর প্রেমানন্দ হরি বল।
জানি না, আমি সাধন জানি না,
তোমার ভজন জানি না, সাধন জানি না,
চরণ ছাড়া কর না হে,
শুধু এ জনম নয় জনম জনমে,
চরণ ছাড়া কর না হে,
শুধু এ জনম নয় জনম জনমে,
চরণ ছাড়া কর না হে,
শুধু এ জনম নয় জনম জনমে, যেন ওই চরণে মতি থাকে।
চরণ ছাড়া কর না হে, চরণ ছাড়া কর না হে, আমায় ওই চরণ ছাড়া আমায় করো না হে।
হরিবল হরিবল ওমা। তাই ভগবানকে যদি কেউ এতটুকু দেয়, ভগবান তাকে বিনিময়ে অনেকটা দেয়। আমরা বলি না যে ভগবান বললেন যে করে আমার আশ আমি তার করি সর্বনাশ। সর্বনাশ নয়, ভগবান কোনোদিন ভক্তের সর্বনাশ করতে পারে না বাবা। ভগবান বললেন যে করে আমার আশ আমি তার করি সব নাশ। যত জ্বালা যন্ত্রণা ত্রিতাপ জ্বালা আছে সব কিছু নাশ করে দেয়। তথাপি যদি সেই ভক্ত না ছাড়ে আমার পাশ, তবে আমি তাকে করি দাসেরই অনুদাস। তাই ভগবানকে যদি কেউ এতটুকু দেয়।